Coocking With Anu চ্যানেলে সবাইকে নমস্কার। শীতের শুরুতে সর্দি কাশি সহ বিভিন্ন ধরনের ছোটোখাটো সমস্যা এবং চর্মরোগেরও নানা সমস্যা দেখা দেয়। আর এই সমস্যাগুলো থেকে কিছুটা সমাধান পেতে সজনে পাতা বা সজনে শাক রান্না করে খেলে অনেক উপকার পাওয়া যায়। বাড়িতে অনেক সজনে গাছ রয়েছে, তাই কচি কচি দেখে কিছু পাতা তুলে নিচ্ছি। সজনে শাক যেভাবেই রান্না করে খাওয়া হোক না কেন ভীষণ উপকারী, আর এতে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। সজনে পাতায় বিভিন্ন ধরনের পোকামাকড় মাকড়সার বাসাও থাকে। খুব ভালো করে বেছে নিয়েছি, তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, শাকের পরিমাণ অনুযায়ী তেল দিতে হবে। সেই সাথে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি আর মাঝারি সাইজের একটি পাকা টমেটো কুচি আর পরিমাণ মতো লবণ, হলুদ। আর এই পাতায় হালকা একটা কুষ্ঠভাব থাকে, তাই ছোটো চামচের 2 চামচ চিনি দিয়েছি। টমেটো কুচি দেয়ায় এই শাকটা খেতে আরও বেশি টেস্টি হবে। এই পাতায় হালকা একটা কুষ্ঠভাব থাকে, তাই অন্যান্য সবজি বা এরকম টমেটো দিয়ে তৈরি করলে খেতে খুবই টেস্টি হয়, বাচ্চারাও খায়। মশলা কষানো হয়ে গেল। 2-2.5 মিনিট মশলা কষানোর পর ধুয়ে রাখা পাতাগুলো দিয়ে দিয়েছি আর চুলার আঁচ বাড়িয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, এতে পাতাগুলো মজে কমে আসবে। কষানো হয়ে গেলে অল্প করে জল দিলাম। সজনে পাতার সবগুলো পাতায় কিন্তু কচি থাকে না, কিছুটা ভারীও থাকে। কিছু কিছু পাতা অল্প জল দিয়ে ঢেকে রেখে দিলে পাতাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়। যেহেতু এই রান্নাটা একটু ভিজে ভিজে তৈরি করব, তাই জল দিলাম। যারা শুকনো শুকনো শাক খেতে পছন্দ করেন, জল না দিয়ে একেবারেই হালকা আঁচে নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ঢেকে রাখলে পাতাগুলো মজে যাবে। 2-2.5 মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা সরিয়ে চুলার আঁচ কমিয়ে বারবার নেড়ে চেড়ে শাকের বাড়তি জলটা শুকিয়ে নিয়েছি। কেমন লাগলো উপকারী এই রান্নাটা জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।